হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাতটা আটত্রিশ। তো এখনও ঘুম থেকে উঠিনি, কারণ উঠেছি কিন্তু বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে প্রায় আমি সাড়ে পাঁচটার সময় উঠেছি, তখন থেকে বৃষ্টি হচ্ছে। তো কেউ উঠেছিল না, এখন জাস্ট ময়না উঠে বাইরে গেল। এই দেখো আরেকজন এদিকে শুয়ে আছে আর আমি এখানে। চলো এরপরে ব্রাশটা তো করতে হবে, অনেকটাই লেট হলো, নাস্তা করতে হবে। অনেক জলদি ঘুম থেকে উঠেছি সেই জন্য খিদেও পেয়ে গেল।
তো দেখো বাইরে এখনো পর্যন্ত অনেক বৃষ্টি হচ্ছে, আর আষাঢ় মাস যবের থেকে শুরু হয়েছে তবে থেকে এরকম বৃষ্টি হচ্ছে ডেলি। তো এই দেখো আমরা বাইরে উনুনে ভাত বসিয়েছি, আর কাঠ তো জ্বলছে না, পুরো ধোয়া ধোয়া লাগছে। আজ মনে হয় আমাদের আর খাওয়া দাওয়া হবে না।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে সেই সকালে কথা হয়েছিল আর কথা বলা হয়নি। তারপরে আমি চান টান করলাম, পুজো দিলাম, আর ঘরের যে কাজগুলো ছিল করে নিয়েছি। আর এখন বৃষ্টি হয়নি, এখন বাজে বারোটা চার। তো বৃষ্টিটা একটু আগেই ছেড়েছে, আবার এখন পড়ছে হালকা, এখনও পড়েনি। তো ছাদে আছি এখন, জামা কাপড়গুলো তুলে নেব, কারণ বাজারে যাচ্ছি একটু, তো কখন আসবো তার কোনো ঠিক নেই, সেই জন্য তুলে নিচ্ছি, না হলে আবার ভিজে যাবে, বাড়িতে কেউ থাকবে না। আমি আর ময়না দুজনেই যাবো, আর যে ভাইটা ছিল ও তো চলে গিয়েছে হোস্টেলে, তো সেই জন্য আমরা দুজন এখন ছাদে আছি, কাপড়গুলো তুলে নিই, তারপরে আবার বাজারে যাব, এসে আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা এই দেখো বাজার থেকে চলে আসলাম, আর কি কি নিয়ে আসলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই দেখো ছোট্ট ছোট্ট দুটো ক্লিপ নিয়েছি, একটা বেগুনি একটা গোলাপি, তো একটা আমার একটা ময়নার। আর এই দেখো একটা লিপস্টিক পিঙ্ক কালারের, তো এটা ছিল না। আর আমার সেলাইয়ের জন্য নিয়েছি এই দেখো এই লেসটা, তো ব্লাউজে বসাবো এটা, সেই জন্য নিয়েছি। আর এই দেখো এটার মধ্যে আছে ভাইয়ের জন্য ড্রেস। তো এই দেখো এই শার্টটা নিয়েছি, দেখো কালারটা কেমন লাগছে অবশ্যই comment করে জানাবে। খুব সুন্দর আছে কালার, আর ও দেখতেও কিন্তু অনেকটা ফর্সা, সেই জন্য আরও ভালো মানাবে। আর এই দেখো এটা হচ্ছে জিন্স। আর কিছু নেওয়া হয়নি, এইগুলোই নিয়েছি। আর সবজি নিয়েছি কিছু, তো ওইগুলো নিয়ে বাড়িতে চলে আসলাম। আবার বৃষ্টি শুরু হলো সেই জন্য। চলো এরপরে খাবার খেয়ে নিই, আর কি মেনুতে আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা এ দেখো আজকে দুপুরে রান্না হয়েছে হচ্ছে আলু আর লাল ডাঁটা দিয়ে একটা সবজি বানিয়েছে। আর এটার মধ্যে আছে হচ্ছে কালকে চিকেন বানিয়েছিল, তো সেটারই ছিল। সবার খাওয়া হয়ে গিয়েছে, এরপরে আমি খাবো, বাস তাহলে সবার হয়ে যাবে, আর কিছুটা বেঁচে থাকবে হয়তো। আর এই দেখো এখানে আছে ভাত, এটার মধ্যে কি আছে? আচ্ছা এটা ভাইকে দিয়েছিল, কিন্তু ভাই খেলো না, চলে গেল, তো সেই জন্য আছেই। আর এটার মধ্যে ভাত আছে, চলো খেয়ে নি।